আমি তো ডিভিসির সাথে সব সম্পর্ক পশ্চিমবাংলার কাট আপ করবই। আমি ফিরে গিয়ে আমার একটাই কাজ,
বলছি বৃষ্টি তো
পুরো জল ছাড়া, বৃষ্টির জন্য এই বন্যা হয়নি। This is not for rain. আর ডিভিসির সাথে অল সম্পর্ক আমি তো কাট আপ করবই, because it is too much.
ঝাড়খণ্ডে
It is too much.
হক কথা, একদম সঠিক কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে DVC জল ছেড়ে আমাদের রাজ্যে ম্যানমেড বন্যা সৃষ্টি করেছে তাদেরকে বয়কট করাই উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন জেলাতে ঘুরে বেড়াচ্ছেন, আপনারা জানেন DVC জল ছাড়ায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, বিভিন্ন জেলায় বন্যা, দুই মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, বিভিন্ন জায়গা একদম কোমর সমান জল। ঘাটালের কথা তো ছেড়েই দিন, ঘাটাল মাস্টার প্ল্যান করব দেব ঘোষণা করে ভোটে জিতে গেছেন, মাস্টার প্ল্যানের কিছুই হয়নি, যেটা আমরা গত 30 বছর ধরে শুনে আসছি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবার বললেন এই ম্যানমেড বন্যা যারা তৈরি করছে সেই DVC কে আমরা বয়কট করে দেবো, একদম সঠিক। কিন্তু সেটা শুনে বর্ধমান আর হুগলির চাষিরা আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম করবেন না, তাহলে আমরা বিপদে পড়ে যাব। সমস্যাটা কোথায় বলুন তো? DVC কে বয়কট করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারা জল ছেড়ে বন্যা সৃষ্টি করে দিচ্ছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণা শুনে আমাদের বর্ধমান এবং হুগলি জেলার চাষিরা কান্নাকাটি শুরু করে দিয়েছে। ব্যাপারটা কি বলুন তো? একটু খতিয়ে দেখতে হলো কি ব্যাপার, বর্ধমান হুগলির চাষিরা কেন কাঁদছে। এবং তারপর আমরা দেখলাম ওরে বাবা, এ ভয়ঙ্কর কাণ্ড, DVC জল ছাড়ছে, বন্যা হচ্ছে ঠিকই, কিন্তু এই ডিভিসির যে উপকার আমরা পাচ্ছি সেটা শুধু পশ্চিমবঙ্গের সমস্ত জেলার মানুষ নয়, ভারতবর্ষের মানুষও উপকার পাচ্ছে। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণা শুনে বর্ধমান এবং হুগলির চাষিরা কান্নাকাটি করছে, সবটা বলবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন ম্যান মেড বন্যা। দুদিন আগেই আপনারা দেখেছেন উনি কি বলেছিলেন। তিনি বলেছেন হেমন্ত সোরেন নিজের রাজ্য ঝাড়খণ্ডকে বাঁচাতে পশ্চিমবঙ্গকে ডুবিয়ে দিয়েছে। তারপর এখন মনে হয় খেয়াল হয়েছে যে হেমন্ত সোরেন তো আমাদেরই ইন্ডিজোটের লোক, আমারই শরিক দলের লোক, ফলে তার বিরুদ্ধে বলা যাবে না। দুদিন পর মমতা বন্দ্যোপাধ্যায় সেই পুরনো রূপে ফিরে এসেছেন, ম্যান মেড বন্যা। কেন্দ্র চক্রান্ত করে ডিভিসির জল ছেড়ে বাংলাকে ভাসিয়ে দিয়েছে। মোটের উপর এই দুদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে যেটা বুঝলাম যে একেবারে প্রধানমন্ত্রী Narendra Modi হেমন্ত সোরেনকে ফোন করেছিলেন এবং বললেন, হেমন্ত কি করছিস তুই, একটু দেখ বাংলায় এত বড় আন্দোলন চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বিপর্যস্ত, ওকে একটু বাঁচা, DVC থেকে একটু জল ছেড়ে দে।
যাতে বন্যা হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরাতে পারে। আমি তো এটা বুঝলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের দুদিনের এই কথা শুনে, আপনারা কি বুঝেছেন আমি জানি না। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন ম্যানমেড বন্যা, সব দায়ী হচ্ছে একেবারে কেন্দ্র, ঝাড়খণ্ডকে বাঁচানোর জন্য কেন্দ্র বাংলাকে ডুবিয়ে দিল। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলায় ঘুরেছেন, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বিভিন্ন জেলায় ঘুরে সব জায়গাতেই বন্যা পরিস্থিতি, হাজার হাজার লোক কষ্টে ভুগছে। এবং আজকে তিনি পরিষ্কার বলে দিলেন এই ম্যানমেড বন্যা যারা তৈরি করছে সেই DVC দামোদর ভ্যালি কর্পোরেশনকে আমরা বয়কট করে দেবো, কোনো সম্পর্ক রাখবো না, সব সম্পর্ক আমরা শেষ করে দেবো। কি বলেছেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা শুনে নিন একবার।
আমরা যতটা পারছি কোঅর্ডিনেট করে করছি, কিন্তু দেখুন জল তো আমার হাতে নেই। আমি তো ডিভিসির সাথে সব সম্পর্ক পশ্চিমবাংলার কাট আপ করবই। আমি ফিরে গিয়ে আমার একটাই কাজ,
বলছি বৃষ্টি তো ঝাড়খণ্ড,
পুরো জল ছাড়া, বৃষ্টির জন্য এই বন্যা হয়নি। This is not for rain. Yes, 4-5 days there was a rain, but we can tolerate that. We have so many infrastructure and system, but I cannot tolerate, people cannot tolerate more than 5 lakh cusec water, what has been released from DVC and other area. The capacity of DVC dam, it came down 36% only, so far my knowledge is concerned, from 100% to, because definitely the negligence from central government, no dredging, no desiltation, years to years. And we are fighting the battle every year. Why Bengal people will fight the battle? They said, let the Jharkhand be saved. I said, yes, Jharkhand be saved, Bengal must be saved also. I cannot protect you instead of my people. আমার জনগণের আমি জীবন দিয়ে আপনাকে আমি প্রোটেক্ট করবো, এটা কখনো হতে পারে না। আমরাও সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু জল ঢুকছে, এমনকি আমি দেখে এলাম মেদিনীপুর দিয়ে, আপনারাও তো যারা আমার সাথে আসছিলেন, ন্যাশনাল হাইওয়েতেও জল উঠছে। সুতরাং 3 দিন ঝাড়খণ্ডের বর্ডার বন্ধ থাকবে, সিল থাকবে। Please send this message to Rajiv Kumar DG immediately. 3 দিন বর্ডার থাকবে বন্ধ, তার কারণ গাড়ি ঢুকলে জলে ডুবে যাবে, এটা আমি চাই না। আর ডিভিসির সাথে অল সম্পর্ক আমি তো কাট আপ করবই, because it is too much.
ঝাড়খণ্ডে তো
Mamata Bandyopadhyay এটা নতুন কোনো কথা নয়, সেই 2000 সালে যখন বিরোধী নেত্রী ছিলেন তখনই বাংলায় বন্যা হলে বলতেন ম্যানমেড বন্যা। 2024 সালে তিনি ঘটনাচক্রে রাজ্যের মুখ্যমন্ত্রী, তাও বলছেন ম্যানমেড বন্যা। অর্থাৎ কেন্দ্রে যারাই থাকে তারাই চক্রান্ত করে বাংলাকে ভাসিয়ে দেয়, আপাতত মুখ্যমন্ত্রীর এটাই বক্তব্য। দামোদর ভ্যালি কর্পোরেশন, যে ডিভিসিকে মমতা বন্দ্যোপাধ্যায় বয়কট করার কথা বলছেন, যাদের সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ করে দেওয়ার কথা বলছেন, সেই DVC দামোদর ভ্যালি কর্পোরেশন হচ্ছে স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প।
1948 7ই জুলাই ভারতীয় গণপরিষদের একটি আইন 1 নম্বর XIV 1948 এই কর্পোরেশন স্থাপিত হয়। ভারতবর্ষের প্রথম বহুমাত্রিক নদী উপত্যকা প্রকল্প। এদের মাথায় যারা ছিলেন তারা মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে টেনেসি ভ্যালি অথরিটির আমলে দামোদর ভ্যালি কর্পোরেশন গড়ে ওঠে। এবং এখানে প্রথম দিকে জওহরলাল নেহরু ছিলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় এবং বিহারের তৎকালীন মুখ্যমন্ত্রী অবিভক্ত বিহার শ্রীকৃষ্ণ সিনহার ব্যক্তিগত উদ্যোগে এই প্রকল্প গড়ে উঠেছিল। প্রথম দিকে ডিভিসির উদ্দেশ্য ছিল বন্যা নিয়ন্ত্রণ, সেচ, বিদ্যুৎ উৎপাদন এবং সরবরাহ এবং পরিবেশ সংরক্ষণ, বনসৃজন, এই সমস্ত ডিভিসির প্রকল্পের আওতাধীন ছিল। এবং তারপরের কয়েক বছরে জলবিদ্যুৎ কেন্দ্র সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অবদান ডিভিসির রয়েছে। 1953 সালে তিলাইয়াতে দামোদর নদের ওপরে, বরাকর নদের ওপর একটি বাঁধ নির্মাণ করা হয়। 1955 সালে কোনারে দামোদরের অপর উপনদী কোনার নদের ওপর একটি দ্বিতীয় বাঁধটা তৈরি হয়। 1957 মাইথনে বরাকর নদের ওপর এবং 1959 পাঞ্চেতে মোট 8 কিলোমিটার উজানে দামোদর নদীর উপর আরো দুটো বাঁধ নির্মিত হয়েছিল। এবং এই শেষের দুটো বাঁধই দুটি নদীর মিলনস্থল থেকে প্রায় 8 কিলোমিটার দূরে এবং এই চারটে বাঁধ ডিভিসির নিয়ন্ত্রণাধীন থাকে। 1955 সালে দুর্গাপুরে দামোদর নদের উপর নির্মিত হয় দুর্গাপুর বাঁধ। এই বাঁধ থেকে নদীর দুই ধারে অবস্থিত অন্যান্য খাল এবং নদীগুলিতে জল সরবরাহ হয়ে থাকে। 1978 বিহার সরকার, তখনও ঝাড়খণ্ড গঠিত হয়নি, ডিভিসির নিয়ন্ত্রণের বাইরে তেনুঘাটে একটি বাঁধ নির্মাণ করেছিল। আপাতত এই যে আমাদের পশ্চিমবঙ্গে যে ডিভিসির ক্যানেল রয়েছে, আপনারা জানেন যে বর্ধমান, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, ভারত এবং আমাদের রাজ্যের প্রায় 18টা রাজ্যে ধান হয়। তার মধ্যে বর্ধমান, হুগলি, মুর্শিদাবাদ এগুলি প্রধান। এই যে ধান চাষ যেটা হয় শুধু আমাদের বাংলায় নয়, ঝাড়খণ্ডের হাজারিবাগ, কোডারমা, গিরিডি, ছাতরা, ধানবাদ, বোকারো জেলার সম্পূর্ণ অংশ, পালামো, রাঁচি, লোহারদাগা, দুমকা জেলার কিছু অংশ এবং পশ্চিমবঙ্গের বর্ধমান, হুগলি জেলার সম্পূর্ণ অংশ, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া জেলার কিছু অংশ এই DVC প্রকল্পের আওতাধীন। অর্থাৎ ডিভিসির জলে আমাদের এই হুগলি, বর্ধমানের সম্পূর্ণ অংশ, পুরুলিয়া, বাঁকুড়া এবং হাওড়া জেলার চাষাবাদ হয়। এবং আরেকটা ঘটনা শুনুন আপনারা, এই যে ধান চাষ ভারতবর্ষে 1 নম্বর এখন পশ্চিমবঙ্গ, ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে উত্তরপ্রদেশ। পশ্চিমবঙ্গ ধান উৎপাদনশীল সবচেয়ে বড় রাজ্য এবং এই পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ধান উৎপাদনশীল জেলা হলো বর্ধমান। এখন অব্দি যেটা অফিসিয়াল হিসেব দেখছি, এদিক ওদিক পরিবর্তন হবে, অফিসিয়াল হিসেব দেখছি প্রায় 3085 কেজি পার হেক্টর বর্ধমান ধান উৎপাদন করে। এবং সর্বনিম্ন হচ্ছে জলপাইগুড়ি, সেখানে হচ্ছে 1663। 18টা জেলায় ধান চাষ হয় পশ্চিমবঙ্গের, যেখানে বর্ধমান সবার আগে, মেদিনীপুর আছে, হুগলি আছে, এই সমস্ত জেলাগুলো আছে। এবং বর্ধমান হুগলিতে ধান চাষের সবচেয়ে প্রধান সম্বল হচ্ছে এই ডিভিসির ক্যানেল।
তিন প্রকার ধান হয় বর্ধমানে, হুগলিতে, আপনারা জানেন, আমন, আউশ, বোরো। আমন ধান মে জুন মাসে আমন ধান রোপণ করা হয়, বৃষ্টির জল পায়, খুব একটা অসুবিধা হয় না। বাকি দুটো চাষ, আমন ধানের কিছুটা এবং আউশ এবং বোরো ধানের ক্ষেত্রে এই যে ডিভিসির যে ক্যানেল আছে, সেখানকার জলেই কিন্তু বাংলার চাষিরা ধান বলুন, আলু বলুন, এই জলের সুবিধাটা পায়। যদিও এটা ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন ড্রেজিং হয় না, একেবারে সঠিক কথা বলেছেন। ডিভিসির উপত্যকায় যে সমস্ত ক্যানেলগুলো করা হয়েছে ড্রেজিং হয় না, সেজন্য তাদের যে জল ধারণের ক্ষমতা সেটা কমে এসছে। কেন্দ্রীয় সরকারের এদিকে নজর দেওয়া উচিত। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যদি আজকে বলেন যে ডিভিসির সঙ্গে সমস্ত সম্পর্ক ছেদ করে দেবো, ডিভিসির সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না, যদিও আপনারা ভালো করেই জানেন যে এটা কখনো সম্ভব নয়। ডিভিসির ক্যানেলে তো জল আসবে, সেই জল তো আর বন্ধ করে দেওয়া সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেছেন। কিন্তু ডিভিসির সঙ্গে সম্পর্ক যদি ছেদ হয়ে যায়, ডিভিসির ক্যানেলে যদি জল না আসে, সবচেয়ে বেশি কান্নাকাটি শুরু করবে বর্ধমান এবং হুগলির ধান চাষিরা বা আলু চাষিরা। এমন নয় যে ধান বা আলু যখন উৎপন্ন হয় তখন DVC চাষিদের উপকারের জন্য জল ছাড়ে, এমনটা নয়। কিন্তু ডিভিসির ক্যানেলের জল থেকে কিন্তু বাংলায় ধান চাষের উপকার হয়, তিনবার ধান চাষ হয়। এবং সেক্ষেত্রে ডিভিসির এই যে ক্যানেল, যেটা ডিভিসির ক্যানেলের জল সবচেয়ে বেশি কাজে লাগে কিন্তু বর্ধমান এবং হুগলির চাষিরা, যে বর্ধমান জেলায় পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি ধান উৎপাদন হয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণায় চাষিরা কান্নাকাটি শুরু করে দিয়েছেন, বিশেষ করে বর্ধমান জেলার চাষিরা। যদি ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছেদ হয়ে যায়, ডিভিসির ক্যানেলে যদি জল না থাকে, তাহলে চাষিরা কোথায় যাবে, ধান চাষ কি করে করবে বছরে তিনবার? তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বললেন, একবার নবান্নে ঢুকি, ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছেদ করে দেবো, সেটা কতটা বাস্তবায়ন করা যাবে সেটা এবার বাংলার মানুষকে ভাবতে হবে। এবং যদি এটা বাস্তবায়ন করে ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছেদ করে দেন এবং এটা বলে দেন যে আমার ডিভিসির সাহায্য লাগবে না, ডিভিসির ক্যানেল যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে বর্ধমান এবং হুগলির ধান চাষিরা কোথায় যাবে? আমার মাথায় ঢুকছে না। বর্ধমান থেকে বিভিন্ন মানুষ ফোন করছেন, ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছেদ করে দিলে বাকি ডিভিসির ক্যানেলে জলের কি হবে? অনেক দূরের কথা। মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছেদ করবেন, যেটা শুনেই বর্ধমানের ধান চাষিরা কান্নাকাটি শুরু করে দিয়েছেন। কি বলবেন বলুন তো? ম্যানমেড বন্যা, আবার কেন্দ্রীয় সরকারের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়েছেন। কোন কেন্দ্রীয় সরকার কখনো কোন রাজ্যে এইভাবে বন্যা করাতে পারে, যেটা বাংলার মানুষ জানে এবং মুখ্যমন্ত্রী যেটা ভুল বোঝানোর চেষ্টা করছেন, যেটা বাংলার অন্তত শিক্ষিত মানুষরা এবার আর বিশ্বাস করছে না, যে ডিভিসির একটা জল ধারণের ক্ষমতা থাকে, যে কোনো ব্যারেজের একটা জল ধারণের ক্ষমতা থাকে, সেই ক্ষমতার বাইরে যদি জল চলে যায় তাহলে তাদেরকে ছাড়তে বাধ্য হতে হয়। কখনো শুনেছেন হেমন্ত সোরেনের সরকার এই বাংলাকে ডোবাতে জল ছেড়ে দেবে DVC? এটা হতে পারে? এবং এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না DVC রাতারাতি জল ছেড়ে দিচ্ছে, ডিভিসির এই প্যানেলে খবর দেওয়ার জন্য সব রাজ্যের পরামর্শদাতা আছে, বিহারের আছে, ঝাড়খণ্ডের আছে, পশ্চিমবঙ্গের আছে, এবং কখন কতটা জল ছাড়া হবে প্রত্যেকটা রাজ্য সরকারকে জানিয়ে দেওয়া হয়। এমন একেবারেই নয় যে DVC রাতারাতি সিদ্ধান্ত নিল, Narendra Modi ফোন করে দিলেন এই হেমন্ত জল ছেড়ে দে, এমন ব্যাপার আদৌ নয়, যেটা বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষ কি এতটা মূর্খ? বাংলার মুখ্যমন্ত্রী আমাদেরকে কি এতটা বোকা ভাবেন যে বলে দিচ্ছেন ম্যান মেড বন্যা, Narendra Modi সরকারের চক্রান্ত? দুদিন আগে বললেন হেমন্ত সোরেন জল ছেড়ে নিজের রাজ্যকে বাঁচাতে পশ্চিমবঙ্গকে ডুবিয়ে দিয়েছে, তারপরে বুঝে গেলেন হেমন্ত সোরেন হচ্ছে ইন্ডি জোটেরই লোক, ফলে এটা বলাটা বাড়াবাড়ি হয়ে গেছে। এই ঢপবাজি গল্প এই বাংলার মানুষ আর বিশ্বাস করবে? এই আরজি করের এত বড় ঘটনার পর মানুষ বুঝে গেল তো যে এই আরজি করের নির্যাতিতা ডাক্তার মেয়েটির মৃতদেহ কার বুদ্ধিতে এত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া হলো। বাংলার মানুষ আর বিশ্বাস করবে ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছেদ করে দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? সম্ভব? যে ডিভিসির জলে বর্ধমানের হুগলিতে ধান চাষ হয়, সেই ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছেদ করে দেওয়া, তোদের জল নেবো না এটা বলে দেওয়া কখনো সম্ভব? কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আমাদেরকে পাগল করে ছেড়ে দেবেন? কাকে দিয়েছেন রানীর পাট? বাংলার এই মেয়ে কি আপনারা চেয়েছিলেন? যখন বিরোধী নেত্রী ছিলেন তখনও বলতেন ম্যানমেড বন্যা, 2024 মুখ্যমন্ত্রী এখনো বলছেন ম্যানমেড বন্যা। কোনো মানুষের পক্ষে সম্ভব যে বিনা কারণে পশ্চিমবঙ্গকে ডুবিয়ে দেবে? তোলামূল এবং চটিচাটারা ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথা এই বাংলার কোনো মানুষ বিশ্বাস করবে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।